বন্ধুরা, আপনারা আমাকে দেখছেন, আমরা Gopalgonj জেলা শহর থেকে নয় থেকে দশ কিলোমিটার উত্তর দিকে, তারও বেশি হবে একটু আর কি, পঁচিশ কিলোমিটার পঁচিশ কিলোমিটার দূরে সাতপাড় নামক একটি জায়গা, সেখানের যে বিল, সেই বিলে এসে আমরা একটু নৌকা ভ্রমণ করছি। এবং নৌকাটি যিনি পরিচালনা করছেন, যার পরিচালনায় আমরা এই বিলে ঘুরছি, তিনি গোপালগঞ্জ সদরের বাসিন্দা শ্রদ্ধেয় সমরেশ পাণ্ডেদা, এবং ক্যামেরায় আছেন আমাদের শ্রদ্ধেয় বাপ্পি লাহিড়ী দাদা। হ্যাঁ, তো আপনারা দেখছেন এই যে আমি উত্তরাঞ্চলের মানুষ, রংপুরের মানুষ, আমি এই গোপালগঞ্জে এসে এই যে বনে বাদারে, বিশেষ করে এই যে বিল, গোপালগঞ্জ মানেই হচ্ছে বিল, এই জল জলমগ্ন এলাকা, এই বিলের মধ্যে দেখুন মানুষের জীবনযাত্রা কি সুন্দর। এখানে প্রত্যেকের বাড়িতে, যাদের এই বিলের ধারে বাড়ি, প্রত্যেকের বাড়িতে অবশ্যই একটি নৌকা থাকবে তো থাকবেই। এবং এই বিল এই বিল এই বর্তমান সময় কিন্তু অনাবাদি, অর্থাৎ চাষাবাদ হবে না, কারণ এখানে এক এক বুক পর্যন্ত জল। এটা মূলত ইরি মৌসুমে এই জলটি যখন দেবে যাবে বা কমে যাবে, তখন এখানে ইরি ধানের চাষ করা হবে। সমগ্র এলাকা, বিস্তীর্ণ এলাকা, এরকম হাজার হাজার বিঘা সম্পত্তি, হাজার হাজার বিঘা জমি অনাবাদি, অর্থাৎ চাষ করা হচ্ছে না, কারণ এই জলের কারণে। তবে অনেকেই আবার কচুরিপানা কচুরিপানাগুলোকে একসাথে রেখে তারপর উপরে মাটি, হ্যাঁ ধাপ ধাপ তৈরি করে সেখানে কিন্তু সুন্দর সুন্দর সবজি ফলিয়েছে।
ধাপ ধাপ।
সেখানে বিভিন্ন ধরনের সবজি, বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, কয়লা, তারপরে হচ্ছে এটা কি বললাম, ঢেঁড়স, ঢেঁড়স যেটা ভেন্ডি, সেই সমস্ত সবজি কিন্তু তারা ফলিয়েছে। এবং সবজিগুলো এতই এতটা এতটাই সুস্বাদু এবং অর্গানিক, কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই কিন্তু এখান থেকে ভালো ভালো মানসম্মত সবজি পাওয়া যায়, পুষ্টিকর খাদ্য পাওয়া যায়। এবং এই যে দেখুন, আমরা এখানে এই নৌকায় করে পদ্ম ফুল সংগ্রহ করেছি, পদ্ম ফুল সংগ্রহ করেছি। দেখুন এই যে অসাধারণ। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই প্রত্যেকের বাড়িতে তো নৌকা আছেই, এবং যখন এই জলটা কমে যাবে তখন এই সমগ্র জায়গাতে ধান চাষ করা হবে। এখন আপাতত এইগুলাতে মানুষ ঘের, মানে ছোট ছোট আইল স্থাপন করে সেগুলোতে মাছ চাষ করতেছে আর কি। তো এই হচ্ছে মানুষের জীবনযাত্রা সুন্দর। তো আমরা ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি, এবং এই সমস্ত প্রাকৃতিক জায়গায় আমরা নিজেকে সঁপে দেই, ভ্রমণ করি, উপভোগ করি আর আনন্দে থাকি। তড়িৎ বর্মনের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আবার দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো জায়গায়। ওকে।